আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যদি কোনো সময় রক্ত সংকট হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করে, আমরা সরাসরি তাদের সুবিধা প্রদান করব এবং আমরা চেষ্টা করব নিজেদের যথাসাধ্য সেই রক্তের সংকট মেটানোর তাদের। তার জন্য আপনাদের সহযোগ সকলের সহযোগিতা দরকার। একাই কিছু হয় না, একত্রে সমস্ত কিছু। তাই আপনারা কার্যকর্তাদের কাছে, আপনাদের কার্যকর্তারা যখন যাবে, আপনারা ফর্মটা একটু ফিল আপ করে দিন, যাদের ইচ্ছুক তারা ফর্মটা ফিল আপ করে দিন। আমরা চেষ্টা করব আগামী দিন তাদেরকে রক্ত সংকটে যদি কখনো তাদের সেই সম্মুখীন হতে হয়, আমরা সেই যে সুবিধা তাদেরকে প্রদান। শুধু নবদ্বীপবাসী এক মহৎ উদ্যোগের বার্তা নিয়ে আপনাদের নিকট একটি বিশেষ সূচনা। সমগ্র ভারতবর্ষ সহিত আমাদের নবদ্বীপে সেবার্থী বিদ্যার্থী কর্তৃক রক্তদান অভিযান শুরু হয়েছে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। এই সংকল্পকে অনুসরণ করে আমরা এবং আমাদের হাজার হাজার কার্যকর্তা সারা দেশব্যাপী মানুষের রক্তের গ্রুপের তথ্য সংগ্রহ করছে। উক্ত অভিযানের মাধ্যমে আমাদের প্রধান চেষ্টা দেশের যে কোনো প্রান্তে সেই সুবিধা গ্রহণ করে নেওয়ার চেষ্টা। এই সমাজ আমার, আপনার, সবার, ভারতবর্ষ আমাদের গর্ব। তাই ডিউটি বিফোর ডেথ এই দায়িত্ববোধ পালনে সচেতন হয়ে নিজেদের এলাকা সহিত দেশের বার্তা নিয়ে আপনাদের নিকট একটি বিশেষ সূচনা।
এটা নিচ্ছি।
সমগ্র ভারতবর্ষ সহিত আমাদের নবদ্বীপে সেবার্থী বিদ্যার্থী কর্তৃক রক্তদান অভিযান শুরু হয়েছে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। এই সংকল্পকে অনুসরণ করে আমরা এবং আমাদের হাজার হাজার কার্যকর্তা সারা দেশব্যাপী একটি রক্তের গ্রুপ সংগ্রহ করছে সমগ্র মানুষের থেকে। উক্ত অভিযানের মাধ্যমে আমাদের প্রধান চেষ্টা দেশের যে কোনো প্রান্তে চিকিৎসার উদ্দেশ্যে যাওয়া বা বসবাসকারী মানুষ যারা প্রায়শই রক্ত সংকটের সম্মুখীন হচ্ছেন তাদের তৎক্ষণাৎ সেই সুবিধা প্রদান করার চেষ্টা শুধুমাত্র একটি ফোন কলের দ্বারা।
পরে বললে হবে, পরে বললে হবে। আপনি নাম্বারটা নিয়ে গিয়ে বলে দেবেন কাউকে, নাম্বার দিয়ে দেবো, নাম্বারটা নিয়ে যাবেন, বলে দেবেন।
এই সমাজ আমার প্রান্তে যাওয়া চিকিৎসার জন্য বা বসবাসকারী মানুষ যারা প্রায়শই রক্ত সংকটের সম্মুখীন হচ্ছেন তাদের তৎক্ষণাৎ সেই সুবিধা প্রদান করার চেষ্টা শুধুমাত্র একটি ফোন কলের দ্বারা। এই সমাজ আমার এলাকা সহিত সমগ্র দেশের পাশে থাকার এক সুবর্ণ সুযোগ আমরা হাতছাড়া করব না। আজ আমাদের দেশে প্রতি বছর আনুমানিক পনেরো মিলিয়ন ইউনিট রক্তের প্রয়োজন হয়, যার সম্পূর্ণ যোগান দিতে আমরা ব্যর্থ। আর ঠিক এই ব্যর্থতা আর রক্ত সংকটের কারণে আমরা আনুমানিক দশ থেকে বারো হাজার মানুষকে হারিয়ে ফেলছি প্রতিদিন। বিষয়টা অত্যন্ত দুঃখজনক। সালটা উনিশশো চুয়াল্লিশ, নেতাজি সুভাষচন্দ্র বসু পরাধীন ভারতের স্বাধীনতা ছিনিয়ে নিতে দেশবাসীকে বার্তা দিয়েছিলেন যে আমরা।
আজকে আপনাদের এই কর্মসূচির উদ্দেশ্য কি?
দেখুন, আমাদের এই কর্মসূচি শুধুমাত্র নবদ্বীপ নয়, সারা ভারতবর্ষ জুড়ে চলছে। স্টুডেন্ট ফর সেবা কর্তৃক এটা আয়োজিত করা হয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে আমরা প্রত্যেকটা মানুষের সংস্পর্শে আসছি, সেটা ডোর টু ডোর হোক বা স্কুলে স্কুলের সামনে গিয়ে হোক বা কলেজের সামনে পথ চলতি রাস্তায় যাচ্ছি, মানুষের সংস্পর্শে এসে তাদের ব্লাডের গ্রুপের ইনফরমেশন এবং তার সহিত তারা এটা আমরাও জানার চেষ্টা করছি যে তারা যদি রক্ত দিতে তারা ইচ্ছুক কিনা, কারণ আমরা এই সুবিধা মানুষের কাছে পৌঁছে দিতে যাচ্ছি আগামী দিনে, যে শুধু নবদ্বীপ নয়, সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে মানুষ যদি রক্তের সংকটে পড়ে আমাদের সাথে যোগাযোগ করে, আমরা সেই সুবিধা যেন তাদেরকে একটিমাত্র ফোন কলের দ্বারা পৌঁছে দিতে পারি। এটাই আমাদের মূল উদ্দেশ্য, শুধু আমাদের নয়, আমাদের সমগ্র সংগঠনের এটা মূল উদ্দেশ্য। আর আমরা আশা করছি এটা আমরা সফল হব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম কুশল দাস, পরিচয় আমি এবিভিপি কার্যকর্তা, নবদ্বীপ নগর ইউনিয়ন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।